আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আজ অকুপেশনাল থেরাপি টিপসে আজ দেখাবো এই যে সুইং দিয়ে একটা খেলা। এই যে খেলনাটা দেখতেছেন, এই যে কাপড়ের তৈরি, এটাকে বলি আমরা হ্যামক। হ্যাঁ, কাপড়ের তৈরি, একদম কাপড়ের তৈরি সিম্পল একটা জিনিস। দেখেন, এটা চাইলে আপনি জানালার পর্দা দিয়ে তৈরি করে নিতে পারবেন। আপনাদের যাদের বাসায় সুইংটা আছে, আপনারা এই ধরনের খেলা, হ্যাঁ, আমি এখানে রিং দিয়ে করতেছি, যেহেতু এটা থেরাপি সেন্টার, এখানে সব কিছুই স্ট্রাকচার অনুযায়ী খেলা হয়। আপনারা চাইলে আপনাদের বাসায় যদি বল থাকে, আপনারা বল দিয়ে করতে পারেন। হ্যাঁ, আপনারা যেটা করবেন, দেখেন এখানে আমি যেটা করছি, আমি ভেস্টিবুলার স্টিমুলেশন দিচ্ছি বাচ্চাটাকে, প্লাস একটা লার্নিং করতেছি। যেমন আমি ওকে ডান বাম শেখাচ্ছি। হ্যাঁ, যেমন এখানে দেখেন আরেকটা শিশু এখানে বলতেছে যে তুমি লেফটে রাখবা বা তুমি রাইটে রাখবা। হ্যাঁ, ও রাইটে বলতেছে এবং সে কিন্তু রাইটেই রাখতেছে। হ্যাঁ, তো এখানে ভেস্টিবুলার স্টিমুলেশনের পাশাপাশি, কারণ আমরা মনে করি যে সেটা কোনো খেলাই না যে খেলায় কোনো লার্নিং নাই। তো আমাদের প্রত্যেকটা খেলার মধ্যে একটা করে পারপাস থাকতে হবে, তখনই এটা হবে পারপাসফুল অ্যাক্টিভিটি। তো এই ভুলের কারণে কিন্তু অনেক বাচ্চাই বছরের পর বছর দোলনা করতেছে, কিন্তু তার কোনো ইমপ্রুভমেন্ট আসতেছে না। কারণ ভেস্টিবুলার সিস্টেমটা আমরা কাজ করতেছি, কিন্তু সঠিকভাবে সঠিক ওয়েতে আমরা করতেছি না, পারপাসফুল ওয়েতে আমরা করতে পারতেছি না। এই খেলাটা যেমন সুপাইনেশন পজিশন, দেখেন বাচ্চাটা কী করলো, সে কিন্তু টামি পজিশনে সে কিন্তু শুয়ে পড়লো উপর হয়ে। তো আমরা যেটা বলি যে এই যে উপর হয়ে পজিশনে, হেড ইনভার্সন পজিশনে ভেস্টিবুলার সিস্টেমটা সবচেয়ে বেশি অ্যাক্টিভেট থাকে। এতে আই কন্ট্যাক্ট ডেভেলপমেন্ট হয়, বাচ্চার ফোকাসিং অ্যাবিলিটি বাড়ে, বাচ্চার অ্যাটেনশন বাড়ে এবং বাচ্চার স্পিচ ডেভেলপমেন্টে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ধরনের খেলা আপনারা চেষ্টা করবেন সবসময় বাসায় শিশুর সাথে একটু গঠনমূলকভাবে খেলার জন্য। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই সুইংটা কীভাবে করবেন। দেখেন আমি আবার একটু দেখাচ্ছি, এই যে সুইংটা সিম্পলভাবে আপনারা চাইলে বাসায় আপনারা এইভাবে আপনারা চাইলে, এটা যেহেতু থেরাপি সেন্টার, এখানে সব কিছু স্ট্রাকচার ওয়েতে করা, আপনারা বাসায় ছাদের মধ্যে আপনারা চাইলে ইয়া করে নিতে পারেন, সিলিংয়ের মধ্যে, অথবা জানালা টু জানালা আপনারা করে নিতে পারেন, অথবা বারান্দার রেলিংয়ে আপনারা আটকায় কিন্তু বারান্দার মধ্যেও কিন্তু এই খেলাটা করতে পারেন। কারণ এই পজিশনটা হলো সবচেয়ে ভালো একটা পজিশন বাচ্চার অ্যাটেনশন স্কিল ডেভেলপ করার জন্য, বাচ্চার স্পিচ ডেভেলপমেন্টের জন্য। কারণ আমরা কেন স্পিচের কথা বলতেছি, যদিও আমি স্পিচ থেরাপিস্ট না, কিন্তু আমরা জানি যে ভেস্টিবুলার সিস্টেম যদি অ্যাক্টিভ না হয়, যত পর্যাপ্তভাবে যদি ভেস্টিবুলার সিস্টেম ম্যাচিউর না হয়, তাহলে কিন্তু শিশুর স্পিচ ডেভেলপমেন্ট হবে না। হ্যাঁ, কারণ এটা রিসার্চ দ্বারা প্রমাণিত। এর জন্য আমরা সবসময় বলি যে আপনাদের ভেস্টিবুলার সিস্টেমটা অ্যাক্টিভ হলেই বাচ্চার মনোযোগ বাড়বে, বাচ্চার আই কন্ট্যাক্ট বাড়বে এবং বাচ্চা একটা জায়গায় স্থির হয়ে বসবে। এই যে বাচ্চাটা স্থির হয়ে বসে না, সে কীভাবে থেরাপি নেবে? তো বাচ্চা স্থির হওয়ার জন্য, বাচ্চার মনোযোগ বাড়ানোর জন্য, বাচ্চার আই কন্ট্যাক্টের জন্য এই ধরনের খেলাগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুইং রিলেটেড যদি কোনো কোশ্চেন আপনাদের থাকে দয়া করে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সরাসরি আপনাদের কাজের মাধ্যমে ভিডিও দেখিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।